আজ দেখাবো উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করা যায়। হ্যাঁ, যদি তোমাদের কোশ্চেন থাকে এস কিউব মাইনাস এক্স এর উৎপাদকের বিশ্লেষণ করো, যদি থাকে এরকম, তখন আমাদের একটা সূত্র আগে মনে রাখতে হবে কি X A square minus B square সমান কি হয় এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে কি হবে, যখন এস কিউব মাইনাস এক্স এই এটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলবে, তাহলে কি হবে সহজে আমরা এখান থেকে দেখো এস কিউব আছে মানে এক্স কটা আছে তিনটে, আর এখানে এক্স আছে মানে একটা আছে, তাহলে এই দুটো থেকে আমরা একটা এক্স কমন নিতে পারি, তাই একটা এক্স আমরা কমন নেব। তাই কমন নিলে একটা ব্র্যাকেট দিতে হয়। তাহলে এ স্কোয়ার হচ্ছে, কেন হচ্ছে, কারণ একটা এক্স কমন নিয়ে নিয়েছি, এটা তিনটে এক্স আছে, একটা এক্স কমন নিয়ে নিয়েছি, তাই আর কটা পড়ে আছে দুটো আছে, তাই এ স্কোয়ার মাইনাস এই এক্সটা কমন নিয়ে নিয়েছি তাই এক, ব্র্যাকেট শেষ। আবার দেখো এক্স, হ্যাঁ তাহলে আমরা এই এ স্কোয়ারটাকে আমরা কিভাবে লিখতে পারি, A square minus B square এই ইয়েতে আনতে হবে, এই আকারে আনতে হবে। টার্গেট কি হবে, প্রথমে টার্গেটই হবে কোনো কিছুকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে আনা। দেখো এটা S square minus one square, তাহলে দেখো এই রূপটা এসছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের রূপটা এসছে। তখন এক্সটা যেমন আছে লিখে দিলাম। হ্যাঁ তাহলে আমরা কি জানি এখানে সূত্রতে A plus B into A minus B, তাহলে এক্স প্লাস একবার এক্স এর সাথে প্লাস ওয়ান হবে, আবার এক্স এর সাথে একবার মাইনাস ওয়ান হবে। উত্তর যেটা বেরোবে সেটা যেন গুণ আকারে থাকে, হ্যাঁ এটা দেখবে তোমরা, ঠিক আছে। তারপরে যখন তোমাকে বলবে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস পঁচিশ এর উৎপাদক কত, এর উৎপাদকটা বিশ্লেষণ করতে বলছে, তখন তোমরা কিভাবে করবে এক্স মাইনাস ওয়ান, হ্যাঁ এটা স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, এটা একটা স্কোয়ারের আকারেই আছে, আমরা দেখবো প্রথমে স্কোয়ার আকারে যাচ্ছে নাকি, মানে A square minus B square এই আকারটা আনতে পারছি নাকি, হ্যাঁ এটা ফার্স্টে দেখবো। এ স্কোয়ার দেখো এখানে স্কোয়ার আছে, এখানে পঁচিশ আছে, পঁচিশ কার স্কোয়ার হয়, পাঁচ স্কোয়ার হয়, পাঁচ পাঁচে পঁচিশ হয়, পাঁচ গুণিত পাঁচ পঁচিশ হয়, তাই পাঁচ স্কোয়ার। দেখো A square minus B square এই সূত্রটায় মানে এই রূপে চলে এসেছে, তাহলে আমরা সহজেই করে নিতে পারি এক্স মাইনাস ওয়ান একবার প্লাস ফাইভ আর একবার কি এক্স মাইনাস ওয়ান একবার মাইনাস ফাইভ, তাহলে A plus B A minus B এর আকারে এসছে। তারপরে কি আছে দেখো এখানে পাঁচটা তো বড়, তাই পাঁচ পাঁচটাকে আমরা আগে নিয়ে মানে ফাইভটাকে আগে নিয়ে মাইনাস ওয়ান করেছি, মানে বিয়োগ ওয়ান। এখানে যেমনি এখানে মানে এখানে হচ্ছে এমনি আগে আমরা কি জানি বড় থেকে ছোট যোগ করতে হয় বা বিয়োগ করতে হয়, তাই বড় থেকে বড়গুলোকে আগে নিয়ে এটাকে তারপরে ছোটোগুলো নিয়েছি। তাহলে কি হয় এক্স এস এই দুটোর কি আমরা যোগ করতে পারছি, দেখো পাঁচ আর একে এখানে যোগ চিহ্ন আছে, তাই আমাদের যোগ করতে কোনো অসুবিধা হচ্ছে না, তাই পাঁচ আর একে কি হচ্ছে বিয়োগ হচ্ছে, তাই বিয়োগ বলেছে, তাই বিয়োগ করে হচ্ছে চার। আর এখানে দেখো এক্স আছে কিন্তু এই দুটোরই চিহ্ন কি আছে, দুটোরই চিহ্ন মাইনাস আছে, ফাইভেরও মাইনাস ওয়ানেরও মাইনাস, তখন মাইনাসটা আমরা কমন নিয়ে নেবো। হ্যাঁ মাইনাসটা কমন নিয়ে নিলে কি হয়ে যায়, যেগুলো প্লাস থাকে যেগুলো মাইনাস থাকে সেগুলো প্লাস হয়ে যায়, তাহলে মাইনাসে মাইনাসে মাইনাসটা কমন নিয়ে নিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। আবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, যেগুলো মাইনাস থাকে সেগুলো প্লাস হয়ে যায়, এটাকে মনে রাখতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে প্লাস হয়ে গেল, তাহলে সহজেই যেটা আছে আমরা লিখলাম, তাহলে এক্স মাইনাস পাঁচ আর একে কত হয় ফাইভ আর ওয়ানে সিক্স, তাহলে তাহলে এটা এসে যাচ্ছে। তাহলে এক্স দেখো এ এ প্লাস বি এবং এ মাইনাস বি এর আকারে চলে আসছে, দেখতে পাচ্ছ এ প্লাস বি এবং এ মাইনাস বি এর আকারে চলে আসছে। তারপরে দেখো এখানে দেখো এরম যদি থাকে নাইন এক্স স্কোয়ার হচ্ছে nine square minus two x minus nine square minus two x minus three y তার হোল স্কোয়ার আছে, মানে গোটাটার স্কোয়ার আছে, দেখেছো গোটাটার স্কোয়ার। তাহলে এটাকে আমরা দেখো a square minus b square এই রূপে আনতে পারবো, এই যে a square minus b square রূপে আনতে পারবো কি করে, কারণ আমরা জানি তিন তিরিক্ষে নয় হয়, মানে থ্রি ইন্টু থ্রি নয় হয়, তাই থ্রি এক্স এখানে এ স্কোয়ার আছে, তার মানে দুটো এক্স আছে, তাহলে এ থ্রি এক্সটাকে আমরা তার হোল স্কোয়ার করতে পারি। হ্যাঁ, কারণ থ্রি থ্রি কী হয় নাইন হয় আর স্কোয়ার, হ্যাঁ, আর এখানে দেখো two x minus three y তার হোল স্কোয়ার আছে, তাহলে আমরা পেয়ে গেলাম না a square minus b square, এটাকে এ স্কোয়ার ধরবো, এ ধরবো এটাকে, এই গোটাটাকে, আর এটা এটাকে বল এটাকে এ ধরবো আর এটাকে কি ধরবো গোটাটাকে বি ধরবো, তাহলে a square minus b square রূপ পেয়ে গেছি। তাহলে a square minus b square রূপ ইয়ে করলে কি হয়, a square minus b square সূত্র একবার এ প্লাস বি, এ দেখো plus two x minus three y, তারপর three x minus a minus b হয়, এ এটা যেমন আছে থ্রি এক্স, বিটা কী হয়ে যাচ্ছে two x minus three y, a minus a plus b a minus b. তাই যখন এটা তো মাইনাসে আছে তাহলে এটাকে যোগ করলাম থ্রি এক্স, যেগুলো যোগ যাবে যোগ করে নেবো থ্রি, দেখো এরও এক্স এরও এক্স, তাহলে এই দুটো যোগ যাবে, দেখো থ্রি আর টু এর ফাইভ হলো থ্রি ওয়াই, এটা থ্রি এক্স, তাহলে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হয়, যোগে বিয়োগে বিয়োগ আসে, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই প্লাস হয়ে গেল। দিয়ে এই দেখো সহজেই যেটা আমার মনে আছে সেটা লিখে দিলাম, এটা সহজেই বিয়োগ করতে পারছি এক্স, আর এখানে এক্স এক্স, তাই দুটোতেই এক্স এক্স আছে, তাই এটা আমরা বিয়োগ করতে পারবো যোগ থ্রি ওয়াই। তাহলে দেখো এ প্লাস বি এবং এ মাইনাস বি এর এক ইয়েতে চলে এসেছে, ঠিক আছে, গুণ আকারে চলে এসেছে। তারপরে যদি তোমাদের এরম অঙ্ক বলে যে ফোর এক্স হচ্ছে ফোর এক্স এস ফোর, মানে এক্স ফোর মানে কি এক্স চারটে যোগ ওয়ান, একে উৎপাদকে বিশ্লেষণ কর, তাহলে টু এক্স স্কোয়ার এটা আমরা ভাঙতে পারি, হ্যাঁ টু এক্স স্কোয়ার করতে পারি, এবং টু, তাহলে কি হচ্ছে দেখো এটা যদি আমরা করি তাহলে কি হচ্ছে, এর মানে কি, এর মানে হচ্ছে টু এক্স, হ্যাঁ টু এক্স এক্স স্কোয়ার, এর মানে হচ্ছে স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, আর একটা দেখো ওয়ান আছে তো, এখানে ওয়ান মানে কি? ওয়ান স্কোয়ার, তাই তো? এটা তো ওয়ান স্কোয়ার মানে আমরা দেখো এই রূপেতে দেখো টু এক্স স্কোয়ার যোগ হুম plus two into two x square into one plus one square। দেখো এখানে কী বার করছে তাহলে টু এ টু এ ফোর হচ্ছে, ফোর এক্স স্কোয়ার হচ্ছে, তাহলে আমরা এখানে একটা ফোর এক্স স্কোয়ার বার করতে পারছি। তাহলে কি হচ্ছে four x square four x square.